ডক্টর ইউনূস ও তার সরকার 5ই আগস্ট থেকে এই পর্যন্ত যত লুটপাট, হত্যা, নির্যাতন সবকিছুর দায়ভার নিজের উপরে নেবে না বলে আইন করছে এবং প্রজ্ঞাপন দিয়েছে। তাহলে এই দায় কার? সেনাবাহিনীর? সেনাবাহিনীকে কেন প্রশ্নের সম্মুখীন করছে ইউনূস? তাহলে এটাও কি তার কোনো রাজনৈতিক প্ল্যান? কিছুদিন আগে একটি খবর দেখলাম যে আমেরিকায় বসবাসকারী কিছু ভারতীয়রা ট্রাম্প ক্ষমতায় আসার সাথে সাথে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে স্যাংশনের জন্য আবেদন করবে। বিশেষ করে বাংলাদেশের হিন্দু বা অন্যান্য ধর্মের লোকেদের উপরে যে নজিরবিহীন হামলা হয়েছে তাকে কেন্দ্র করে। তাহলে ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর অনেক সদস্য স্যাংশনের আওতায় পড়বে, এটা নিশ্চিত। কিন্তু এখানে সেনাবাহিনীর বিপদ কোথায়? বিপদ তৈরি করে রেখেছেন ইউনূস নিজেই। কারণ ইউনূসের পক্ষে শুধু নোবেল পাওয়ার জন্যই ট্রাম্প গেটরা লগিং করছে তা নয়।
বারাক ওবামার সময়ও ইউনুসকে আমেরিকার প্রেসিডেন্সিয়াল মেডেল সহ আরও বেশ কিছু পুরস্কার দেওয়া হয়। তাই ইউনুসকে আমেরিকা খুব একটা বিতর্কিত করতে চাইবে না। সেখানে যে সমঝোতা হবে তা হলো, বাংলাদেশ সেনাবাহিনী 5ই আগস্ট থেকেই সারা দেশের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে, যা সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণেই বলেছেন।